আমাকে একটা বাঘ দিয়ে গেছে।
না হলে তোর মুন্ডু কেটে আমি ফুটবল খেলতাম। বাঘ শিকার করতে লেগেছে। চুপ কর, এত গরম।
এটা এইভাবে করতে হয়, বুঝতে?
তুমি তো অনেক পড়াশোনা করে মাস্টার হয়েছো, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। তোমার স্বামী কেন মাসুদের সঙ্গে পাঙ্গা নিচ্ছে? বাপ তো অনেক আগেই মারা গিয়েছে, তোমার থাকা বলতে একটা মাত্র স্বামী। ভাবো, কাল যদি তোমার স্বামীর কিছু হয়ে যায় তাহলে তোমার খেয়াল কে রাখবে, ভেবে দেখেছো?
আচ্ছা, আমার স্বামী তোমাদেরও ঘুম হারাম করে দিয়েছে নাকি?
চুপ কর, এত গরম।
হ্যাঁ গরম, আমার স্বামীর গরম আছে, কিন্তু একটা কথা, আমার স্বামী যা বলে তাই করে।
তাহলে তোর স্বামীকেও তোর বাবার কাছে।
আওয়াজ নিচে। এটা ভেবে বসে থেকো না যে একটা মেয়ের দেখাশোনা শুধু তার বাবাই করবে। এই দুনিয়া থেকে যাওয়ার আগে আমাকে রক্ষা করার জন্যে আমার স্বামীকে দিয়ে গেছে, আমাকে একটা বাঘ দিয়ে গেছে। বেরিয়ে যা।
হ্যাঁ চাচা বলেন। মামুন, তুমি কোথায় আছো? কিছু লোকজন এসে ঘরের জিনিসপত্র ফেলে দিচ্ছে। হ্যালো, কিরে, চাচার ফোন পেয়ে দৌড়িয়ে চাচাকে বাঁচাতে যাচ্ছিস? তাহলে এখানে তোর বউকে কে বাঁচাবে?
আরশিয়া, হ্যালো।
বলো আমার সোনা, তোর বউ এখন আমাদের জিমায়, এখনো বেঁচে আছে। দেখতে চাইলে তাড়াতাড়ি স্কুলে চলে আয়।
এতদিন তুই আমার ব্যাপারে শুধু লোকের মুখেই শুনেছিস, এবার তুই নিজের চোখেই দেখ বাঘ শিকার করতে লেগেছে। তাড়াতাড়ি ভাব, আগে কার কাছে গিয়ে কাকে বাঁচাবি। কি হয়েছে?
কোথায় আছেন?
কি হয়েছে কি?
ওই মামুন আপনার বাড়িতে আপনার বউর সাথে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ ভাই।
ওদেরকে ছেড়ে দে।
কেন ভাই, কি হয়েছে?
বললাম না ছেড়ে দে, এক্ষুনি ছেড়ে দে। তোর লোকজন নিয়ে এক্ষুনি ওখান থেকে চলে আয়।
এই সবাই থামো, থাক, চলো সবাই।
তুমি ঠিক আমার ছোট ভাইয়ের মতো। খাও ভাই, তোমার মুখটা কেমন শুকনো শুকনো লাগছে, ভালো করে খাওয়া দাওয়া করো না মনে হয়।
আরে মামন নাকি? মামন, তুমি এখানে কিভাবে? আমাদের বাড়ি কিভাবে চিনলে? না ফোন না এসএমএস, সোজা বাড়িতে।
কেন আসতে পারে না?
দাঁড়াও দাঁড়াও, আরে মা, তুমি ওকে কিভাবে চিনলে?
আমি ওকে অনেক দিন আগে থেকে চিনি। মামুন খুব ভালো ছেলে, কিন্তু তুই ওকে কিভাবে চিনিস?
হ্যাঁ মা, ওর জন্যই আমি একদিন ভুল পথে থেকে বেরিয়ে এসেছি।
আপনি হাসছেন কেন? এখানে আমার মন ছটফট করছে আর আপনি হাসছেন?
কি আজব প্রেম!
মানে?
মানেটা খুব সোজা, কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার মনটা ছটফট করে।
আপনি কিভাবে জানলেন আমি কাউকে ভালোবাসি?
এটা তো ওয়ান সাইড ভালোবাসা।
মানে আপনি কি বলতে চাইছেন আমি ওকে ভালোবাসি না?
না না, আমি তা বলিনি।
তাহলে কি বলছেন?
আসলে কথাটা হলো, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসে না।
সে যদি ভালোই না বাসে তাহলে আমাকে এখানে আসতে বললো কেন?
আর সে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে তোমার এখানে আসার অন্তত 30 মিনিট আগে এসে তোমার জন্য অপেক্ষা করত। আমার লাইফে এখনো শুনিনি কোনো বয়ফ্রেন্ডের জন্য একটা মিষ্টি সুন্দরী ভালো মেয়ে অপেক্ষা করে বসে থাকবে। আসলে ভালোভাবে খোঁজ নিয়ে দেখো, আমি শিওর ও তোমাকে ভালোবাসে না।
আর যদি ভালোবাসে তাহলে?
না, হতেই পারে না। তোমাকে ও কখন টাইম দিয়েছে?
4টের সময়।
আর এখন বাজে কটা? 5:22। 1 ঘন্টা 22 মিনিট তুমি ওর জন্য অপেক্ষা করছো। তারপরেও আমি বলি কি, এখানে বসে টাইম নষ্ট না করে তোমাকে এখানে আসতে বলেছে, আর ও কারোর সঙ্গে প্রেম করছে। তাড়াতাড়ি খোঁজ নিয়ে দেখো। যাবার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, ও তোমাকে ভালোবাসে না, বাসে না।
এইদিকেই তো গেল, এত তাড়াতাড়ি কোথায় চলে গেল? হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা বললে সেটাই ঠিক।
আমি জানতাম তোমার সঙ্গে ওটাই হবে।
তোমার নাম কি আর বাড়ি কোথায়?
আমার নাম মামুন, আমার বাড়ি বুন্দায়নগর।
আমার বাড়ি রাজনগর। আমি মাসুদ চৌধুরীর মেয়ে। যদি কোনোদিন আমাদের গ্রামে কোনো দরকারে আসো তাহলে আমাদের বাড়িতে অবশ্যই আসবে কিন্তু।
মামন খুব ভালো ছেলে। তা মামন, কোনো দরকারে এসেছো নাকি?
হ্যাঁ, তোমার বাবার সঙ্গে একটু দরকার ছিল।
ও নিয়ে কোনো চিন্তা করো না, আমি বাবাকে বলে ঠিক করে দিব।
হ্যাঁ মামন, আমিও বলবো, তুমি এখন খাও।
তোমরা এসব কি করছো? একটা মানুষকে দুজন মিলে।
ও বাপি, এ হলো মামন, খুব ভালো ছেলে। ও তোমার কাছে কিছু একটা বলতে এসেছে। আমি একটা কথা বলছি বাপি, মামন যার জন্য এসেছে সে কাজ যেন হয়ে যায়।
হ্যাঁ গো, ও যার জন্য এসেছে আর যা বলবে তাই করে দেবে। মামন খুব ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমরা ভিতরে যাও, আমি দেখছি কি করা যায়।
তুই এখানে কেন? আর ওদেরকে কিভাবে?
আমি প্রয়োজন হলে প্রধানমন্ত্রী মোদিজির সঙ্গেও বন্ধুত্ব করতে পারি, আর এ বাড়ি তো মামুলি ব্যাপার।
নিহাত, আমি বাড়ির লোকের সামনে কিছু করি না, না হলে তোর মুন্ডু কেটে আমি ফুটবল খেলতাম।
আমি যদি চাইতাম তাহলে তোর এই পাহাড় সমান অট্টালিকা এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দিতে পারতাম।
আমি মাসুদ চৌধুরী, আমার সাম্রাজ্য শেষ করা তোর কোনো ক্ষমতা নেই।
শোন মাসুদ চৌধুরী, আজ আমি তোকে সামান্য ট্রেলার দিয়ে গেলাম, যেদিন পিকচার দেখাবো সেদিন তুই আর বেঁচে থাকবি না।
ঠিক আছে, বাড়ির বাইরে মুখামুখি ফাঁকা ময়দানে তোর সঙ্গে দেখা হবে।